আলহামদুলিল্লাহ, আজকে আশিতম জুমা। আমরা ধারাবাহিকভাবে রাসূলের জীবনী আলোচনা শুরু করেছিলাম বারোই রবিউল আওয়ালে। এ পর্যন্ত তিরিশটা জুমায় আমরা আলোচনা করেছি। মাঝখানে হজের কারণে হজের মাসে আমরা হজের আলোচনা করেছিলাম। আমরা এতটুকু পর্যন্ত রাসূলের জীবনী আলোচনা করেছি যে আল্লাহর হাবিব এবং তার সাহাবীরা মক্কা থেকে হিজরত করে মদিনা আসছেন। মদিনায় এসে তারা দিন চর্চায় ব্যস্ত হয়ে পড়েছেন। এটাও আমরা আলোচনা করেছি। রাসূল এখান মদিনায় মসজিদে নববীর বারান্দায় একটা মাদ্রাসা খুলেন, সেই মাদ্রাসাটার নাম হল আসহাবে সুফা। সত্তর জন সাহাবী সেখানে দিন চর্চায় ব্যস্ত ছিল এবং অনেক সাহাবী, রাসূলের সাহাবীরা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিল। অর্থাৎ তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। কাফিরদের ব্যাপারে তাদের কোনো প্রোগ্রাম নেই, কোনো কৌশল, কোনো ষড়যন্ত্র নেই। পক্ষান্তরে মক্কার কাফেররা একের পর এক চিঠি মদিনাবাসীকে দিতে লাগল। মদিনার স্থানীয় লোকদেরকে বলতে লাগলো, তোমরা যে আমাদের লোকদেরকে আশ্রয় দিয়েছো, এই কারণে আমরা সর্বশক্তি জমা করে একত্রিত হয়ে মদিনায় আমরা আক্রমণ করব। মদিনার মুনাফিকদের কাছেও মক্কার কাফেররা চিঠি পাঠায় যে মদিনা থেকে তাদেরকে বের করে দাও। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, সাহাবায়ে কেরাম আতঙ্কিত হয়ে গেছেন যে কোন সময় কাফেররা মদিনাতে আক্রমণ করে, এ ভয়ে তারা রাতে ঘুমাইতে পারে না ঠিক মতে। সাহাবায়ে কেরাম রাসূলের দরজার সামনে সারা রাত দাঁড়িয়ে পাহারা দিতেন রাসূলকে, যে রাসূলের কিনে তারা ক্ষতি করতে আসে। কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হলো, আল্লাহ তাআলা বলে দিলেন রাসূলকে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, রাসূল আমি আল্লাহ আপনাকে মানুষদের থেকে হেফাজত করব। এ দায়িত্ব যখন নিলেন, রাসূল জানালা দিয়ে তার মুখ বের করে সাহাবীদেরকে বলেন, সাহাবীরা আমাকে আর পাহারা দিতে হবে না, আমার হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন, সুতরাং তোমরা চলে যাও। সাহাবীরা এরপর থেকে রাসূলকে আর পাহারা দিত না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবীরা আতঙ্কের মধ্যেই রাত কাটাইত, অস্ত্র নিয়ে রাত্রিবেলা তারা ঘুমাইত, যে কোনো সময় আক্রমণ করলে যেন পাল্টা আক্রমণ চালাইতে পারে। রাত্রি ঘুমাইতে পারে না, একটা টেনশন থাকে, কোন সময় অতর্কিত হামলা চালায় মক্কাবাসী। এমন আতঙ্কে দিন যখন কাটাচ্ছিলেন, আর এতদিন পর্যন্ত যতদিন তারা মক্কাতে ছিল নির্যাতন ভোগ করেছেন, পাল্টা আক্রমণ কিন্তু মুসলমান করে নাই। পাল্টা আক্রমণ করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশও আসে নাই প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু পরিস্থিতি যখন মদিনাতে যাওয়ার পরে আরও গোলাটে হতে লাগলো, মুসলমানরা আরও আতঙ্কের ভিতরে প্রবেশ করলো, তখন আল্লাহ সূরাতুল হজের উনচল্লিশ নম্বর আয়াত নাযিল করেন। আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে জানায় দেয়, রাসূল ওই সমস্ত লোকদেরকে ইউকাতালুনা, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা, ওই সমস্ত লোকদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো, বিআন্নাহুম যুলিমু, যাদের উপর জুলুম করা হয়েছে। মদিনাতে আসার পরেও তাদেরকে হুমকি দেয়, এমন লোকদেরকে পাল্টা জবাব দেওয়ার জন্য আল্লাহ অনুমতি দিয়ে দিলেন। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, মুসলমান যখন কাফেরের সাথে মোকাবেলা করবে অবশ্যই আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন মুসলমানরা যখন কাফেরদের মোকাবেলা করবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, এই একটা ওয়াদা দিয়ে দিলেন। এখন যেহেতু আল্লাহ অনুমতি দিলেন, এরা এতদিন পর্যন্ত ভয় দেখাইছেন, রাসূল একদল সাহাবীদেরকে প্রস্তুত করলেন। এই সাহাবীরা তারা ঘোড়া নিয়ে মদিনার পাশেই ছিল বিশ্ব রোড। মক্কার কাফেররা যত ব্যবসা বাণিজ্য করত এই সবগুলো শাম আর সিরিয়াতে, আর শাম সিরিয়াতে তারা মদিনার পাশ দিয়ে যে বিশ্ব রোড ছিল ওই বিশ্ব রোড দিয়ে যাতায়াত করত। রাসূল কি করলেন, একদল সাহাবীকে প্রস্তুত করলে ওই সাহাবীদেরকে কাজ দিলেন যে তোমরা এই বিশ্ব রোডে টহল দিবা, যখনই মক্কার কোনো ব্যবসায়ী কাফেলাকে দেখবা তাদেরকে ধাওয়া করবা, ভয় দেখাইবা। কারণ এতদিন পর্যন্ত তারা ভয় দেখাইছে, এখানে আসার পরেও শান্তি নাই, বারবার খালি ভয় দেখায়। এবার তাদেরকে ভয় দেখানোর পালা, কারণ যেহেতু আল্লাহ বলছেন তাদেরকে ভয় দেখানোর জন্য। এবার মদিনার সাহাবীরা, একদল সাহাবী তারা টহল দেয়। সাতবার এরকম হয়েছে যে তারা ধাওয়া করেছে, আবার তাদেরকে ধাওয়া করেছে, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সরাসরি আঘাত হয় নাই। তবে দ্বিতীয় হিজরি মদিনাতে যাওয়ার পরে রাসূলের দ্বিতীয় বছর যখন মদিনাতে শুরু হয়েছে, তখনকার রমজান মাসের ঘটনা।
ওই দিক দিয়ে কাফেররা চিন্তা করে, এখন মদিনার পাশ দিয়ে গেলে আমাদেরকে খালি ধাওয়া দেয়, এক কাজ করি, মদিনাতে আমরা আবার নতুন করে হামলা চালাবো, এই জন্য অস্ত্রের প্রয়োজন। সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত কাফেররা তারা একটা ব্যবসার মধ্যে বিনিয়োগ করলেন। এই ব্যবসার উদ্দেশ্য ছিল, এই ব্যবসার মধ্যে যা লাভ হবে এই লভ্যাংশ দিয়ে অস্ত্র কিনা হবে, এই অস্ত্র দিয়ে মুসলমানদেরকে আক্রমণ করা হবে। এজন্য সমস্ত কাফেররা এই ব্যবসার মধ্যে বিনিয়োগ করলেন। ব্যবসায়ী কাফেলাটা সিরিয়া থেকে যখন মক্কা মক্কার দিকে ফিরে যাচ্ছেন, এই কাফেলার প্রধান ছিলেন আবু সুফিয়ান, কাফের লিডার। তখনও তিনি মুসলমান হয় নাই, উনি মুসলমান হয়েছিলেন মক্কা বিজয়ের দিন। ওই আবু সুফিয়ান চল্লিশ জনের একটা দল নিয়ে ব্যবসায়ী কাফেলা তারা সিরিয়া থেকে মক্কায় যাচ্ছিলেন। তাদের কাফেলার মধ্যে একশো উট ছিল, আর একশো উটের উপরে পঞ্চাশ হাজার দিরহামের মালামাল ছিল। মক্কায় বিক্রি করার পরে যে লাভ হবে এই লাভ দিয়ে বস্ত্র কিনবে। রাসূল যখন এই সংবাদ শুনলেন, তখন এই কাফেলাকে আক্রমণ করার জন্য রাসূল প্রস্তুত নিচ্ছেন। কারণ মুসলমানরা যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে আসছিলেন, মুসলমানদের সম্পদ কাফেরা রেখে দিছে, আর এই ব্যবসায়ী কাফেলার মধ্যে সমস্ত কাফেরদের সম্পদ আছে। এখন এই সুযোগ প্রতিশোধ নেওয়ার। এই জন্য রাসূল সাহাবীদেরকে আহ্বান করলেন। যেহেতু এটা বাধ্যতামূলক ছিল না, অনেক সাহাবী রাসূল এটাকে সাড়া দিয়ে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে আল্লাহ রাসূল আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণ করার জন্য বের হয়ে পড়ছেন মদিনা থেকে। গোপনে গুপ্তচরের মাধ্যমে আবু সুফিয়ান সংবাদ পেয়েছে যে মুহাম্মদ তার সাথী সঙ্গীদেরকে নিয়ে মদিনা থেকে বের হয়েছে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণ করার জন্য। এবার আবু সুফিয়ান ছিল অত্যন্ত বিচক্ষণ বুদ্ধিমান একজন মানুষ। সে একজন লোককে দিয়ে দ্রুতগামী ঘোড়া দিয়ে তাকে পাঠাইলেন মদিনা মক্কা থেকে সংবাদ দেওয়ার জন্য যে মুহাম্মদ মক্কার কাফেলার উপর আক্রমণ চালানোর জন্য মদিনা থেকে বের হয়েছে, তারা যেন এই কাফেলাকে হেফাজত করার জন্য দ্রুত গতিতে মদিনার দিকে তারা চলে আসে। এই সংবাদ যখন মদিনার মক্কাতে পৌঁছে, আবু জাহেলের নেতৃত্বে তেরো শত সৈন্যবাহিনী নিয়ে আবু জাহেল এবার মক্কা থেকে বিশ্ব রোড ধরে মদিনার দিকে আসতে থাকে।
আর রাসূল তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে বিশ্ব রুট ধরে মক্কার দিকে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পরে আবু সুফিয়ান, মাঝখানে কি আবু সুফিয়ান, এই দুই দলের মাঝখানে এবার আবু সুফিয়ানের ব্যবসায়িক কাফেলা, এরা আসতেছে কাফেলাকে বাঁচানোর জন্য, আর রাসূল যাচ্ছে এই কাফেলাকে আক্রমণ করার জন্য, যেহেতু আল্লাহ অনুমতি দিয়েছেন। আর এই এর মধ্যে মুসলমানদের সংবাদ আছে, আর এই ব্যবসার কাফেলার উদ্দেশ্য হলো মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। এই কাফেলাকে ধ্বংস করার জন্য রাসূল চাচ্ছিলেন তার সাহাবীদেরকে নিয়ে। আবু সুফিয়ান তখন বুদ্ধি খাটিয়ে সে মেন রুট থেকে অন্য একটা রুটে চলে গেলেন। গলির রুট দিয়ে, ছোটো ছোটো রুট দিয়ে মদিনার দিকে এগিয়ে যাচ্ছেন। সাগরকে বাম পাশে রেখে এই সাগরের পাড় দিয়ে একটা রুট চলছে, এই রুট দিয়ে যাচ্ছে, যেতে লাগলেন। যেতে যেতে উনি মক্কায় পৌঁছে গেছেন। যেহেতু অন্য রুট দিয়ে যাই গিয়েছেন, এজন্য যারা আবু সুফিয়ানের কাফেলাকে হেফাজত করার জন্য তেরোশো সৈন্য বাহিনী যে নিয়ে আসছিল, এই বাহিনীর দেখা আর তারা পায় নাই। এই জন্য আবু সুফিয়ান বাড়িতে যাওয়ার পরে, মক্কাতে যাওয়ার পরে আবার তাদের কাছে লোক পাঠাইলেন যে তোমরা চলে আসো, আমরা নিরাপদে আমাদের ব্যবসায়িক কাফেলাটা মক্কাতে চলে আসছে, এখন আর মুসলমানদের যুদ্ধ সাথে যুদ্ধ করার প্রয়োজন নেই। এরই মধ্যে মক্কা থেকে তিনশত তেরো মাইল দূরে অবস্থিত বদর প্রান্তরে এসে আবু জাহেল তার বাহিনীকে নিয়ে বদর প্রান্তের দক্ষিণ দিকে অবস্থান করছিলেন। এ তেরোশো বাহিনী মধ্যে তিনশো বাহিনী তখন মক্কায় রিটার্ন করে চলে যায়, যেহেতু আবু সুফিয়ান সংবাদ পাঠাইছে যাওয়ার জন্য। কিন্তু এক হাজার বাহিনীকে নিয়ে আবু জাহেল চাই না, কয় আসছি বের হয়ে এবার মুসলমানদেরকে একটা শিক্ষা দিয়ে এরপরে আমরা মক্কাতে ফিরে যাব। ওই দিক দিয়ে আল্লাহ রাসূল সংবাদ পাইলেন বদরের প্রান্তরে দক্ষিণ দিকে অবস্থান করছে আবু জাহেল মুসলমানদেরকে আক্রমণ করার জন্য। এখন যদি তাদেরকে প্রতিহত না করা হয়, মদিনাতে তারা অতর্কিত হামলা করে গোটা মদিনাকে ধ্বংস করে দিবে। এই তাদেরকে ঠেকানোর জন্য আল্লাহ রাসূল বদর প্রান্তের উত্তর দিকে অবস্থান করতে লাগলেন। সাহাবীদিকে পরামর্শ করতে লাগলেন যে আমরা কি তাদের সাথে যুদ্ধ করব নাকি আমরা বিনা যুদ্ধে আমরা মদিনাতে ফিরে যাব। বদর প্রান্তর ছিল মদিনা থেকে একশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ দিকে, পূর্ব দক্ষিণ দিকে। আল্লাহ রাসূলের সাহাবীরা সবাই বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন যদি আমরা তাদেরকে পাল্টা জবাব না দিই, হয়তো তারা মদিনাতে আক্রমণ করবে, আর না হয় তারা মানুষের কাছে ছড়াইবে যে মুসলমানরা ভীতু অবস্থায় চলে গেছে, এতে আমরা আরো মানসিকভাবে দুর্বল হয়ে পড়ব। যেহেতু তারা আসছে তাদের সাথে আমরা মোকাবেলা করব। সব সাহাবেরা একত্রিতভাবে রাসূলকে এটাই বললেন। রাসূল তখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন।
সতেরোই রমজান দ্বিতীয় হিজরির সকালবেলায় বদরের উত্তর প্রান্তে মুসলমানরা অবস্থান করছে, দক্ষিণ প্রান্তে আবু জাহেল তার বাহিনী নিয়ে অবস্থান করছে। যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণ আগে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে রাসূল দোয়া করলেন, আল্লাহ তারা এক হাজার বাহিনী নিয়ে আমাদের সাথে অহংকার করে তোমার রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য আসছে, তোমার জমিন থেকে তোমার নাম মুছে দেওয়ার জন্য আসছে, সাহাবীদেরকে হত্যা করার জন্য আসছে, এদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আর ওই দিক দিয়া এক হাজার বাহিনীর সামনে আবু জাহেল সবাইকে নিয়ে দোয়া করে, আল্লাহ এই মোহাম্মদ এবং আমাদের দল, এই দুই দলের মধ্যে যাদেরকে তোমার পছন্দ এদেরকে আল্লাহ বিজয়ী দান করো। আল্লাহকে কবুল করে নিলাম। আল্লাহ কোন দলটা পছন্দ? আল্লাহ তাআলা তখন রাসূলের কাছে পরবর্তী সময়ে আয়াত নাজিল করেছে। আর আবু জাহেল বারবার বলতেছিলেন, আল্লাহ আজকে মীমাংসা করে দাও, আমরা যদি মিথ্যাবাদী হয়ে থাকি, আমরা যদি বাতিল হয়ে থাকি, আমরা যদি ভুল হতে থাকি আমাদেরকে ধ্বংস করো, এরা ভুল করতে থাকলে এরা তাদেরকে ধ্বংস করো, একটা মীমাংসা করে দাও, এদেরকে নিয়ে আর পারতেছি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন সূরাতুল আনফালের উনিশ নম্বর আয়াত নাযিল করেন। আল্লাহ বলেন, ওয়া ইন তাস্তাফতিহু ফাকাদ জাআকুমুল ফাতহু। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে বলেন, রাসূল, আবু জাহেল আপনার কাছে দোয়া করছে, সে মীমাংসা চাই, যে দলকে আমি পছন্দ করি তাদেরকে বিজয়ী দান করার জন্য। ফাকাদ জাআকুমুল ফাতহু, আমি আল্লাহ আপনাকে বিজয়ী দান করলাম। ওয়া ইন তানতাহু ফাহুয়া খায়রুল লাকুম, তারা সংখ্যায় বেশি হওয়ার জন্য তারা গর্ব করে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তানতাহু ফাহুয়া খায়রুল লাকুম, তাদের মধ্যে অনেকে আছে যুদ্ধ করতে চাই নাই, ফিরে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়, কিন্তু তারা ফিরে যায় না। যদি তারা ফিরে যাইতো এটা তাদের জন্য কল্যাণকর হতো। ওয়ালান তুগনি আনকুম ফিআতুকুম শাইআ ওয়ালাউ কাসরান, যদিও তারা সংখ্যায় বেশি কিন্তু এটা তাদের কোনো উপকার আসবে না। ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের সঙ্গে আছেন। উভয় দলে দোয়া করার পরে কাফেরদের পক্ষ থেকে তিনজন সামনে আগায় আসে, মুসলমানদের পক্ষ থেকে তিনজন সামনে চলে যায়।
কাফেরদের মধ্য থেকে উতবা, সাইবা, ওয়ালিদ সামনে আসে, আর মুসলমানদের পক্ষ থেকে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আগায় আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালিদের সঙ্গে মোকাবেলা শুরু করে দেয়। এক পর্যায়ে হযরত আলী যুদ্ধ করতে করতে ওয়ালিদকে হত্যা করে ফেলে। হযরত আলী হত্যা করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হযরতে সাইবা, হযরতে হামজার সঙ্গে সাইবার যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ করতে করতে রাসূলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে সাইবাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। অন্যদিকে হযরতে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবার সঙ্গে প্রচণ্ড লড়াই চালায় যায়। এক পর্যায়ে উতবা রাসূলের সাহাবী উবাইদার পায়ে আঘাত করে রাসূলের সাহাবীর পা থেকে রক্ত ঝরতে শুরু করে দেয়। তখন হযরতে আলী এবং হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দুইজনে উতবার উপরে ঝাঁপায়া পড়ে। এবার উতবাকে হত্যা করে উতবাকেও দুনিয়া থেকে বিদায় করে দেয়। রাসূলের সাহাবী উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ডভাবে আঘাতপ্রাপ্ত হয়। এর কয়েকদিন পরে যুদ্ধ থেকে বিজয়ী বেশে মদিনাতে ফেরার পথে রাসূলের সাহাবী উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের মধ্যে শাহাদাত বরণ করে। কাফেররা যখন দেখলো সর্বনাশ, সর্বপ্রথম আমাদের তিনজন লোক গেল, আর এই তিনজন লোক তারা দুনিয়া থেকে বিদায়, বড় বড় নেতা উতবা, সাইবা, ওয়ালিদের মতো নেতা, কি করা যায়? একজন একজন করে গেলে এদের সাথে পারা সম্ভব না। আবু জাহেল এবার সবাইকে বলেন, মুসলমানদের সাথে আমরা একত্রিতভাবে সবাই সম্মিলিতভাবে আমরা আঘাত করব। সবাই একসাথে ঝাঁপায় পড়ে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য। আগেই আল্লাহর হাবিবকে সাহাবীরা পাহাড়ের উপরে একটা জায়গার মধ্যে রাসূলকে, আল্লাহ রাসূলকে সেখানে যাওয়ার জন্য আল্লাহ রাসূলের সাহাবীরা রাসূলের জন্য ওইখানে একটা ঘর নির্মাণ করে দেয়। আল্লাহর হাবিব আবু বকরের সঙ্গে পাহাড়ের মধ্যে অবস্থান করেন। পাহাড়ের উপর থেকে রাসূল গোটা বদরের প্রান্তর যুদ্ধটা রাসূল পর্যবেক্ষণ করতে লাগলেন আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ওগো রাব্বুল আলামিন, তুমি না ওয়াদা করেছো যে আমাদেরকে সাহায্য করবা যখন আমরা তাদের মোকাবেলা করি।
কোথায় তোমার সাহায্য? এখনই সময় আল্লাহ তুমি সাহায্য করো। তুমি যদি আজকে আমাদেরকে বিজয় না দাও, আমরা যদি আজকে পরাজয় বহন করি, আমাদের সমস্ত মুসলমানদেরকে তারা মেরে ফেলবে, তোমার জমিনে তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহর হাবিব দুই হাত উঁচা করে আল্লাহর কাছে এমনভাবে দোয়া করতে লাগলেন, তার পিঠের মধ্যে চাদরটা মাটিতে পড়ে যায়। আবু বকর চাদরটা রাসূলের গায়ে দিয়ে আল্লাহ রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলতে লাগলেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, অনেক হয়েছে, এবার আপনি থামুন। আপনি যেইভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, আমার বিশ্বাস আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিবরাইলকে রাসূলের কাছে পাঠান। জিবরাইল আলাইহিস সালাম কোরআনের আয়াত শোনায় দেয়, ও রাসূল, আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ শুনুন, আল্লাহ তাআলা কি বলেন, আন্নি উমুদ উমিদ্দুকুম বিআলফি মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে জানা দেয়, রাসূল চিন্তার কোনো কারণ নাই, এক হাজার আসমানি ফেরেশতা দ্বারা আমি আপনাকে সাহায্য করার ওয়াদা দিলাম। জিবরাইল যখন আইসা রাসূলকে সংবাদ শোনায় দেয়, এবার আল্লাহর হাবিব পাহাড় থেকে নিচে নেমে যুদ্ধের ময়দানে চলে আসে আর সাহাবীদেরকে বলতে লাগলো, তোমরা আগায় যাও, তোমরা যুদ্ধ চালায় যাও। জিবরাইল আইসা আমাকে সংবাদ দিয়েছে, আল্লাহ এক হাজার ফেরেশতার মাধ্যমে মুসলমানদেরকে সহযোগিতা করবেন। মুসলমানরা যখন এ কথা শুনলো যে মুসলমানদের কাছে এক হাজার ফেরেশতা আছে, তখন মুসলমানরা চিন্তা করে আমরা তো সংখ্যায় তাদের চাইতে বেশি শক্তিশালী। অতর্কিতভাবে এমন হামলা শুরু করে সামনে আগায় যাইতে লাগলেন। রাসূলের কথায় তারা উৎসাহ পায় আরো সামনে আগায় যাইতে থাকলেন। আল্লাহর হাবিব তখন নিচ থেকে এক মুঠো মাটি নিয়ে এক মুঠো মাটি নিলেন, এক মুঠো মাটি নিয়ে কাফেরদের উদ্দেশ্যে নিক্ষেপ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। রাসূল, আপনি তাদের দিকে যে মাটি নিক্ষেপ করেছিলেন, আপনার ধুলাবালিগুলো তাদের চোখের মধ্যে গিয়ে পৌঁছবে না, কিন্তু আমি আল্লাহ আপনার ধুলাবালিগুলো কাফেরদের চোখ পর্যন্ত নিক্ষেপ করেছি। কাফেরদের চোখের মধ্যে যখন আল্লাহ ধুলাবালি পৌঁছায় দিলেন, তারা এবার অন্ধকার দেখতে শুরু করে দিয়েছে। মুসলমানদেরকে তারা কিভাবে আক্রমণ করবে, উল্টা নিজেদের জান বাঁচানোর জন্য পলায়ন শুরু করে দিয়েছে।
এরই মধ্যে আল্লাহ তাআলা এক হাজার ফেরেশতাকে পাঠায় দিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মদিনার আনসার সাহাবী একজন কাফেরকে ধাওয়া করতে লাগলেন। ওই কাফের মুসলমান থেকে বাঁচার জন্য দৌড়াইতে লাগলেন। এক পর্যায়ে ওই সাহাবী বলেন, এক পর্যায়ে আমি তাকায় দেখলাম তাকে কি যেন চাবুক দ্বারা আঘাত করে, কিন্তু কি আঘাত করে দেখা যায় না, সে মাটিতে পড়ে যায়। আমি তার চেহারা দিয়ে তাকায় দেখি তার মুখে তার ঠোঁটে চাবুকের আঘাত দেখা যায়, কিন্তু আমি তো আমার কাছে কোনো চাবুক চাবুক নাই। তাকে চাবুকের আঘাত কে করলো? আল্লাহর হাবিবের কাছে যখন ওই সাহাবী ওই ঘটনা বলে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা যে ফেরেশতা পাঠিয়েছিলেন ওই ফেরেশতা তার চাবুক দ্বারা আঘাত করে তাকে চাবুক দ্বারা আঘাত করে পরাজিত করেছে। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তরবারি নিয়ে যখন এক কাফেরের তার গর্দানের মধ্যে আঘাত করব, আমি আঘাত করার আগে তাকায় দেখি তার দেহ থেকে মাথাটা আলা হয়ে মাটিতে পড়ে যায়। আমি চিন্তা করলাম আঘাত করলো কে, আমি তো আঘাত করলাম না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে ফেরেশতা পাঠিয়েছে ওই ফেরেশতাই তরবারি দ্বারা তার দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। আরেক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলের সাহাবী, রাসূলের চাচা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বদর যুদ্ধে মুসলমান ছিলেন না, কাফেরদের পক্ষে যুদ্ধ করতে আসছিলেন। তখন ওনাকে এক সাহাবী বন্দী করে নিয়ে আসছে। রাসূলের কাছে আনার পরে বলে, ভাতিজা মুহাম্মদ, তুমি তোমাদের সাথে তোমাদের দলের ভিতরে এমন একজন লোক দেখলাম, ভয়ঙ্কর লোক, এই লোকটারে তো দেখতেছি না। ও দেখলাম আমি চিত্রল হরিঙ্গের উপরে বসা, চিত্রল হরিঙ্গের উপরে বসা, আমি দেখলাম চিত্রল হরিঙ্গের উপরে বসা এক ব্যক্তি, চিত্রল হরিঙ্গের উপরে বসা এক ব্যক্তি যার মাথার মধ্যে চুল নাই, সাদা পোশাক পরিহিত অবস্থায় এই লোকটা আমাকে এমনভাবে আমার কাছে আসছে, আমি তার ভয়ে তরবারি ছেড়ে দিয়েছি। এবার আমার হাতের মধ্যে বেঁধে সে নিয়ে আইসা এক সাহাবিকে দিল, ওই সাহাবি আপনার কাছে আমার নিয়ে আসছে। রাসূল কয়, এটা আল্লাহর পক্ষ থেকে ফাটানো ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে ফাটানো ফেরেশতা।
এইভাবে আল্লাহ তাআলা মুসলমানদেরকে যে ওয়াদা করেছিলেন সে ওয়াদা পূরণ করেছেন, ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন। আর এভাবেই কাফেররা পরাজিত হয়ে যায়। এক হাজার কাফেরকে, এই সত্তর জন কাফেরকে মুসলমানরা হত্যা করে, সত্তর জন মুসল কাফেরকে তারা বন্দি করে নিয়ে আসে। আর মুসলমানদের চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করে। তারা প্রথমে যে হামলা করেছিল সে হামলার কারণে, কারণ মুসলমানের কাছে অস্ত্র নাই, তাদের কাছে খুব শক্তিশালী অস্ত্র। এ হলো বদর যুদ্ধের ফলাফল, আল্লাহর সাহায্য। সাহাবাই কারামের আগে কাফেররাই প্রথমে যুদ্ধ করতে চাই নাই। এর কারণ হলো যে কাদের সাথে যুদ্ধ করবে, সব তো আত্মীয় স্বজন, এজন্য যুদ্ধ করতে চাই নাই। মুসলমানরাও যুদ্ধের ময়দান থেকে এক সাহাবি ফেরত চলে আসতেছে যে কার সে কার বিরুদ্ধে যুদ্ধ করবে, তাকায় দেখে সব তার আত্মীয় স্বজন। কিন্তু এক পর্যায়ে চিন্তা করলো আল্লাহর হুকুমটা বড়। এরপরে সেই সাহাবি তার পিতাকে পর্যন্ত হত্যা করছে। এখানেই হলো একটা শিক্ষণীয় বিষয় যে আল্লাহর হুকুমের সামনে আত্মীয় স্বজনকেও পর্যন্ত ত্যাগ দিয়ে দিয়েছে, বিসর্জন দিয়েছে, মনের কত বড় ত্যাগ দিয়েছেন যে আল্লাহর হুকুমের সামনে কোনো কিছুই কিছু না। এই সাহাবিদের মতো আল্লাহ আমাদেরকেও আমলের ক্ষেত্রে ত্যাগ দিতে হবে যে আল্লাহর হুকুমটাই বড়। এই হুকুম পালন করতে কে কি বললো এটা দেখার প্রয়োজন নেই, আল্লাহর হুকুম যেটা সেটাই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক, বলে বলে আমিন। সারা দেশের মধ্যে মানুষ আতঙ্কের মধ্যে আছে যে রাসেল ভাইপার নামে একটা সাপ বের হয়েছে। এই সাপ নাকি মানুষকে ধ্বংস করে, মিডিয়াতেও প্রচার হইতেছে। অনেকের কাছে এরকম শুনি, বাজিতপুরে নাকি কেউ বলে নপাড়া পাওয়া গেছে, কেউ কই দিলালপুর হুমায়ুরপুর পাওয়া গেছে, আবার কেউ কই সরাসর নাকি পাওয়া গেছে এই সাপ। সত্যি পাওয়া গেছে কিনা এটাও আমরা জানি না। সাপ সম্পর্কে আবু দাউদ শরীফের মধ্যে রাসূলের একটা অধ্যায় কায়েম করেছেন, বাবুল হাইয়াত, মানে সাপ সম্পর্কে অনেকগুলো হাদিস এখানে বর্ণিত আছে। আমরা সাপ সম্পর্কে আমাদের করণীয় কি এবং সাপ থেকে, সাপের আঘাত থেকে, ধ্বংস থেকে বাঁচার উপায় কি, এ সম্পর্কে আমরা কয়েকটা হাদিস শরীফ। আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশত আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم اقتلوا الحيات فمن ترك فيهن فمن ترك منهن ফামান তারাকা মিনহুন্না খিফাতান ফালাইসা মিন্নি। আল্লাহর হাবিবের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেছেন, সাপের সাথে আমাদের যেদিন থেকে যুদ্ধ শুরু হয়ে গেছে এরপর থেকে আর কখনোই তাদের সাথে শান্তি চুক্তি হয় নাই। সাপের সাথে আমাদের কোনো শান্তি চুক্তি নাই যে সাপ আমাদেরকে দংশন করবে না, আমরাও সাপকে হত্যা করব না, এমন কোনো চুক্তি হয় নাই। ওয়াক্তুলুল হাইয়া, সুতরাং তোমরা সাপ হত্যা করো, যেখানে সাপ পাইবা সেখানে হত্যা করবা। ফামান তারাকা মিনহুন্না খিফাতান, যে ব্যক্তি এই বয়ে সাপ হত্যা ছেড়ে দেয় যে সাপ যদি আমি হত্যা করি তাহলে সাপের বংশধররা আমাকে প্রতিশোধ নেবে, এই কারণে যদি কোনো ব্যক্তি সাপ হত্যা করা ছেড়ে দেয়, আল্লাহর হাবিব কই লাইসা মিন্নি, সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অন্য কারণে সাপ হত্যা ছেড়ে দিছি, কিন্তু এই কারণটা যেন না হয় যে আমি যদি সাপ হত্যা করি সাপে আমার প্রতিশোধ নেবে, এই কারণে মানুষ যদি সাপ হত্যা ছেড়ে দেয় তাহলে, কিন্তু রাসূল প্রথম বলছে হাদিসের তোমরা সাপ হত্যা করো। আবু দাউদের পাঁচ হাজার দুইশত বাউন্ন নম্বর হাদিসের বর্ণনা, সেখানে আল্লাহ রাসূল